ঘরে বসে যদি আইসক্রিম আমাদের মতো এত সুন্দর করে আইসক্রিম বানানো যায়, তাও আবার কুলফিমালাই আইসক্রিম, তাহলে আমরা কেন আইসক্রিম আমাদেরকে খুঁজবো বলেন তো? আইসক্রিম আমাদেরকে খুঁজতে খুঁজতে আমাদের আইসক্রিম খাওয়ার যে ক্রেভিংটা সেটাই কিন্তু অনেকটা চলে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি অনেক ইজি ওয়েতে কীভাবে কুলফিমালাই আইসক্রিমটা বানানো যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখে নিই কীভাবে আমি বানিয়েছি।
তো ফার্স্টে আমি এখানে পানি বসিয়ে দিয়েছি। আমি যেহেতু একটু অল্প করে বানাবো সেজন্য আমি এখানে 2 কাপের মতো পানি নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে 3 চামচের মতো যে গুঁড়া দুধ আছে সেটা আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটা ব্যবহার করতে পারেন। যেহেতু আমার কাছে লিকুইড মিল্কটা ছিল না সেজন্য আমি হচ্ছে লিকুইড মিল্কটাই বানিয়ে নিচ্ছি গুঁড়া দুধ দিয়ে। এরপর এটাকে ভালো করে জাল করে নিতে হবে। যখন এটা হচ্ছে জাল হয়ে আসবে, একটু দেখছেন যে একটু ঘন হয়ে আসছে, এরপর যে আমি এখানে দিয়ে দিব চিনি। এখানে আমি চিনি হচ্ছে 2 চামচের মতো ব্যবহার করেছি। চিনির পরিমাণটা আপনাদের উপরে নির্ভর করবে, আপনি কতটুকু মিষ্টি খেতে চান বা কতটুকু মিষ্টি কম খেতে চান সেটার উপর নির্ভর করে আপনারা দিতে পারেন। তো এরপর আমি আরেকটু এটাকে জাল করে নিব। এরপর যে আমি এখন এখানে অ্যাড করে দিব কাস্টার্ড পাউডার। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটা হচ্ছে একটু পানির সাথে মিশিয়ে বা হচ্ছে যদি লিকুইড মিল্ক থাকে সেটার সাথে মিশিয়ে আপনারা অ্যাড করে দিতে পারেন। আমি এখানে কাস্টার্ড পাউডারটা এই জন্যই দিয়েছি কারণ আমার কাস্টার্ডের যে ফ্লেভারটা সেটা আমার খুবই ভালো লাগে আর আমার পার্সোনালি কাস্টার্ড খুবই বেশি পছন্দ। That's why আমি হচ্ছে এখানে কাস্টার্ড পাউডারটা ইউজ করেছি।
দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আরও একটু গুঁড়ো দুধ, কারণ গুঁড়ো দুধটা দিলে এটা ফ্লেভারটা কিন্তু আরও ভালো আসে, এটা আরও ঘন হয়, কিন্তু অনেক টেস্টি হয়। সেজন্য আমি এখানে গুঁড়ো দুধটা আরও 1 চামচ অ্যাড করে দিয়েছি। এরপর আমি আরেকটু জাল করে নেব। আর এটা দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গিয়েছে। আর আরেকটু জাল করে আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে এটাকে ঠান্ডা করতে রেখে দিই। আসলে এই গরমে আমার অনেক কুলফি আইসক্রিম খেতে এত ক্রেভিং হচ্ছিল, এত ক্রেভিং হচ্ছিল, মানে কি বলবো। আম্মুকে আমি বলছি, আম্মু আমার আইসক্রিম খেতে খুবই ইচ্ছে করছে, তাও আবার কুলফিমালাই আইসক্রিম। তা আম্মু বলে তুমি তো জানোই বাসায় বানিয়ে ফেলো। সেজন্যই আর দেরি না করে চলে গেলাম কিচেনে। কিচেনে গিয়ে আমি তাড়াহুড়া করে বানানো শুরু করে দিলাম। এটা মূলত আমি কালকে বানিয়েছি, যেহেতু এটা ফ্রিজে রেখেছি তাই আমি একটু ওয়েট করেছি। তো এই তো আমার প্রায় হয়ে এসেছে। আমি একটু এখানে কাজু বাদাম, তারপর হচ্ছে একটু কিশমিশ, একটু বিভিন্ন রকমের বাদাম দিয়ে আমি এটাকে হচ্ছে ঠান্ডা করে তারপর আমি হচ্ছে আইসক্রিম যে মোলটা আছে সেটার মধ্যে দিয়ে দিয়েছি। আর বাদামগুলো দেওয়ার কারণ হচ্ছে যাতে খাওয়ার সময় এটা একটু মুখে একটু ফ্লেভারটা আসে, একটু খেতে মজা লাগে। এরপর আমি এখানে ওয়ান টাইম যে চামচগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমার আইসক্রিম মোল্ডে যে চামচগুলো ছিল সেগুলো আমি লিটারেলি খুঁজে পাচ্ছি না। That's why আমার হাতের কাছে যা ছিল তাই আমি দিয়ে এটা ফ্রিজে আমি দিয়ে দিয়েছি।
তো এটা যতক্ষণ পর্যন্ত না জমে গিয়েছে ততক্ষণ অবধি আমি ওয়েট করেছি। তো আমার ইচ্ছে করছিল যে তখনই আমি এটা নিয়ে খেয়ে ফেলি, আর এটা তাড়াতাড়ি আইসক্রিম হয়ে যাক তখন আমি এটা খেয়ে ফেলি, এত ক্রেভিং হচ্ছিল। আর একটু বাকি ছিল সেটা আমি কাপের মধ্যে দিয়ে দিয়েছি। ফাইনালি এটা কুলফি মালাই আইসক্রিম হয়ে গিয়েছে। আর এখান থেকে একটা নিয়ে আমি আমার ভাইকে দিয়েছি, ও বলেছে অনেক মজা হয়েছে, ও খেয়ে জাস্ট বলতেছে ওয়াও, এটা তো দারুণ হয়েছে। এরপর আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, একটু ছবি টবি একটু স্ন্যাপ নিচ্ছিলাম। আর আমি জাস্ট স্ন্যাপ নেওয়ার ওয়েট করছি, তারপর আমি একটা নিয়ে আর ওয়েট করতে পারছি না, আমি নিয়ে টেস্ট করছি। ও মাই গড, এটা এত মজা হয়েছে, একদম কি বলবো, জাস্ট কুলফি মালাইয়ের থেকেও সেরা হয়েছে আমি বলবো। আর যেহেতু এখানে কাস্টার্ডের যে ফ্লেভার ছিল এটা আরও দারুণ হয়েছে। তোমরাও এটা বাসায় ট্রাই করতে পারো। তোমাদের যাদের আমার মতো আইসক্রিম খাওয়ার ক্রেভিং হচ্ছে এই গরমে, চটজলদি এটা তোমরা ট্রাই করে আমাকে জানাবে কেমন হয়েছে। আমার তো বেশ মজা লাগছে, আমি আরও কয়েকটা বানাই রাখবো। এই গরমে এটা আমার সবথেকে বেশি কাজে আসবে, ঠান্ডা লাগবে, কলিজা ঠান্ডা করার মতো। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, আল্লাহ হাফেজ। আর কেমন হয়েছে অবশ্যই জানাবে।